চিংড়ি কোনটা কত ভাই?
ভাই ছয়শো চল্লিশ আর সাতশো দিকে দিছি না একদম হচ্ছে কমছে।
আজকে আমরা কোথায় যাব?
বাজার করতে।
বাজার করতে যাব?
হ্যাঁ।
চলো।
আমরা এখন বেরিয়ে পড়েছি বাজারের উদ্দেশ্যে। তো দেখতেই পারতেছেন কোনো অটো বা রিক্সা কিছুই পাওয়া যাচ্ছে না, সে কারণে আমরা একটু দাঁড়িয়ে রয়েছি, দেখি কখন পাওয়া যায়। যাক, অবশেষে অটো পাওয়া গেল, চলুন যাওয়া যাক। আম্মুও খুশি অনেক, বাজারে যাচ্ছে অনেকদিন পরে আমার সাথে। তাসফিয়া, আস্তে আস্তে যাও, দেখে শুনে যাও।
রুটি খাবা? হ্যাঁ খাবা? কি দেখছো? কি এগুলা? হ্যাঁ ময়না পাখি। হ্যাঁ বলো তো নাম কি?
কীরকম করে চিল্লা।
একশো পঁচিশটা।
মুরগি কত করে এগুলা?
একশো বিশটা। ও ভারী ওই
মুরগি কত করে ভাই? কত করে নিলে খালা? একশো বিশ। টাইগার মুরগি একশো বিশ। হ্যাঁ কি এগুলা? হ্যাঁ এই ভাই পুরা শহরের বাইরে কাঁচা বাজার। দেখছো ওই দেখো নৌকা কেমন করে স্টার্ট হয়, দেখছো?
আমার নানি বাড়িতে কত নৌকা, আমার নানি বাড়িতে কত নৌকা।
হ্যাঁ, তোমাদের নানির বাড়িতে নৌকা আছে?
হ।
যাও যাও যাও, হাঁটো। আনারস কত করে কাকা? কত করে পিস?
একটা নেবেন, এক জোড়া নেবেন?
শুনলাম কত করে?
ধরেন না একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ।
চল্লিশ তাহলে একশো বিশ টাকা দেন, যে ওজন বিরাট বড় বড় আনারস।
কত? একশো করে গেলেন। বাজার সাইরা লই পরে দেখি।
এই না না।
যাও যাও যাও, হাঁটো। শাপলা ফুল বিক্রি
বহুত দিচ্ছে।
তিরিশ টাকা কেজি।
দুই কেজি পঞ্চাশ টাকা লাগবে। হ্যাঁ, আমরা লাগে জিগাইছি দেখে আইসি আবার এখানে।
আমরা কেন বুঝেন না পারে
শাপলা ফুল আবার কত করে? আবার
তেরোটা কিনে তুমি এনে নিলে আমার একসাথে বারোটা দাম ব্যবস্থা পাই না, পাই না।
বারো টাকা আডি।
দিনে আমার বিকালে আমার তো পঞ্চাশটা ব্যাপারে ঘুরতে পারতো।
মাছ বাজারের অবস্থা। তুমি ওই দিক দিয়ে বাইর হও, এদিক দিয়ে আসো। কত করে ভাই? কত করে?
বেচছি দুশো একশো আশি টাকা নেন, একশো আশি টাকা কেজি রাখবেন নেন, দুশো করে বেচছি।
হ্যাঁ, একশো আশি রাখবেন।
দুই কেজি
দেড়শো টাকা না?
কয় কেজি নেবেন?
এক কেজি।
আর দশটা টাকা।
হ্যাঁ, দেড়শো টাকা দেন, এক কেজি দেন।
আর একশো
চিংড়ি কোনটা কত ভাই?
ভাই ছয়শো চল্লিশ খালা দেখে দিছি না একদম একটু কম দিছি না। তো সামনে তো বাড়া নিতেছে না।
সময় নেই না।
এই লিখি তোর বাবা।
হ্যাঁ, বোয়াল বোয়াল।
চিংড়ি গো চিংড়ি।
কোন আলোতে যা টক মাখন তো অগমাত সস্তা
পাঙাশ কত?
ষাট কেজি মাংস ষাট সত্তর বছর ষাট কেজি মাংস কম না সত্তর বছর ষাট
ওটা ওঠেন তো, ওটা ওটা ওটা।
তোমার দাম আছে আমার সত্তর দুশো বিয়াল্লিশ টাকা দুশো বিয়াল্লিশ
হ্যাঁ, কয় কেজি হয়েছে?
তিনশো নব্বই গ্রাম।
কাকা শুটকি কোনটা কত? শুটকি কোনটা কত? এটা কত?
পঞ্চাশ টাকা। পঞ্চাশ
পঞ্চাশ টাকা। দিতে হবো না তো, দিতে হবো না তো।
হ্যাঁ ঠিক আছে ভাই, চালাত নাই।
এটা দেন তো,
পঞ্চাশ গ্রাম ষাট টাকায়
একশো গ্রাম দেন, একশো গ্রাম দেন।
অর্ডার আসছে নিয়ে।
ধনিয়া পাতা কত ভাই?
একশো গ্রাম চল্লিশ টাকা। না, প্রতি সপ্তাহ সপ্তাহে বেলা মানে
পঞ্চাশ গ্রাম দেন তো।
ভাই তিরিশ।
কই নেই
দশ এত হবে নি, তুমি দশ টাকা কম দিতে পারি। ফেসারি ভাই, ফেসারি দিব
এ ভাই জিরা কোনটা কত?
একশো গ্রাম আশি, এটা সত্তর। আর কিছু ভাই তেল তো লাগবো। মরিচের ভাই এক কেজি, জিরা হচ্ছে দুশো গ্রাম, হ্যাঁ নব্বই টাকা পোয়া, একশো গ্রাম চল্লিশ।
এই হলুদ কত করে?
জিরা হচ্ছে দুশো
নব্বই টাকা আর একশো টাকা কোনটা?
নব্বই টাকা পোয়া, একশো গ্রাম চল্লিশ টাকা।
এ ভাই এটা একশো গ্রাম দেন।
ফেসারি এক কেজি,
মরিচ
দারচিনি হলো পঞ্চাশ টাকা, লবণ হচ্ছে এক কেজি, সাতশো চল্লিশ টাকা।
তেল কয়টা করতেছে?
এটা দুশো একশো চল্লিশ আর এটা দুশো নব্বই।
হ্যাঁ মরিচ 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 কত করে?
এটা একশো গ্রাম দেন কিলো।
এটা নেওয়ার পরে আমার হাটবোট কিনে দেওয়া।
আচ্ছা
ওটা একশো দশ আর এটা
ভাই পেঁয়াজ কত করে পাল্লা?
ভাই পাল্লা নিয়ে আমাদের কাছে পঁচাশি টাকা,
চারশো। আলু
চারশো, ভালো ভালো একশো,
একশো, পেঁয়াজ চারশো। দিয়ে দেন তো।
আশি টাকা।
হ্যাঁ
এখানে আমার
এখানে হাটবোর্ড আছে, হাটবোর্ড দোকান দেয়।
আখাই দুন্দুল ষাট ষাট টাকা,
এই দুন্দুল কত? বেগুন
বেগুন আশি টাকা।
তো দাম কে? ভাই কচু কত? চল্লিশ চল্লিশ চল্লিশ। ভাই মরিচ কত? কেজি কত?
করলা কত করে? কমবেন না আবার ভাই?
ভাই আধা কেজি দেন তো।
ভাই দশশো টাকা দাও, দশ টাকা
এক কেজি কচু দেন ভাই।
মুখি চলে, মুখি চলে, মুখি চলে, মুখি চলে, মুখি চলে, মুখি চলে, আয় মুখি চলে।
তাসফিয়া আসো আসো।
রাহুল এটা কত কেজি?
আধা কেজি একশো, খালি চিকন কারেন্ট আধা কেজি একশো।
ভাই কত দেবো?
চিকন কারেন্ট আধা কেজি করে একশো, খালি চিকন কারেন্ট আধা কেজি করে একশো।
এগুলো দিতে নিষেধ করছে। কাঁচা মরিচ নেওয়া লাগবো, কাঁচা মরিচ।
কারণ আমি নিলাম না। হুম
তাই এখানে আর কিছু নেওয়া লাগবে না।
ভাই পটল কত?
পটল নিবার কয় নাই। ট
কমায় না ভাই, কমায় না। দেন তো এক কেজি দেন।
লি লি লা লা মাম্মা পাডিলা আব্বা কোথায় গেলি পাকে গেলা।
পেঁপে খাবা দশ পিয়া?
হ্যাঁ
পেঁপে খাবা? পেঁপে পেঁপে নেবো, পেঁপে নেবো।
এই না
পেঁপে খাও না তুমি?
না খাই না।
কেন?
খাওয়া এখন থেকে বাদ।
পেঁপে খাওয়া বাদ। রসুন এটা কি দেশি না ইন্ডিয়ানটা? দেশি। এটা কত করে কাকা?
একশো টাকা কেজি।
নাই যাও থামো। কাকা রসুন কত? রসুন এক কেজি দেন তো। এক কেজি রসুন দেন আমার।
দেড় পাল্লা পেঁয়াজ হলো দুই পাল্লা। ওই যে ধরেন বিশ টাকা কম দিই সব বাজার নিয়ে, বাজার নিয়ে বিশ টাকা কম দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তুমি জাম্বুরা নিবা কি?
দুই পাল্লা পেঁয়াজ চার পাল্লা আলু নিয়ে বিশ টাকা কম দিচ্ছি।
নিতে নিতে আদা কত করে ভাই?
আদা একশো আশি টাকা।
এক পোয়া দেন তো। কই যাও তুমি? হ্যাঁ
এটা কত?
এদিকে এসো,
চল্লিশ আছে আমরা দেখতেছি।
ছাতা হাতে নাও।
নি।
ডালিম ডালিম
ভাই পেয়ারা কত?
পেয়ারা পঞ্চাশ টাকা কেজি ভাই।
কম রাখেন
ভাই কমই ভাই, বেশি দেয়নি। ষাট সত্তরের নিচে পেয়ারা নাই।
ডালিম নেবো, ডালিম ডালিম নেবো।
এ দেন, এটা ব্যাগ দিন।
খালি দুই কেজি একশো পেয়ারাটা, খালি দুই কেজি একশো। বলে দেন।
ধরো, ভালো করে ধরো।
আপনি মান্দিরের খান খান না, আপনারা সেলিম মোল্লার ভাই
বেতন দেন।
হ্যাঁ, এত ভালো কেন বলেন আপনি সেলিম মোল্লার ভাই? ভাই সেলিম মোল্লা একটা মাল,
নব্বই আর একশো আশি, তাহলে আপনি দুশো সত্তর টাকা দেন।
জীবন একটা মাল। ওই পেয়ারাটা খালি পঞ্চাশ টাকা কেজি, খালি পেয়ারাটা পঞ্চাশ টাকা কেজি, খালি দুই কেজি একশো।
বাট চলো ডালিম নেওয়া যাক, ডালিম ডালিম।
পেয়ারার কেজি পঞ্চাশ, খালি দুই কেজি একশো।
আমি ডালিম নেব,
দেখে যাবো না দেন তো।
টাকা দেন দিবা।
মালটা কত করে গো?
মালটা পাঁচশো বিশ টাকা।
ডালিম নেব আর কমলা নেব।
এই ছোট ছোট দিয়ে দেন দেখি। আরো লাগে?
একটা বড় দেন,
আমি কিন্তু খাও না, বর্তমানে নতুন, বুঝছো?
এটা তো বুঝতেছি।
তোমার মালিকের বাড়ি আম নব্বই টাকা দেন, নব্বই টাকা আম। ওই যে আপেল হইতে একশো আশি টাকা।
হুম, ঘোরালো ঘোরালো। এটা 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 কি নতুন লট? ওঠো, হাম ওঠো। ওঠো ওঠো, খালি চাপাইলেন একটু, ধরো।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।